যে সমস্ত বন্ধুরা সদ্য লাভবার্ড পাখি পালন করা শুরু করেছেন তারা হরহামেশাই কিছু কিছু সমস্যার সম্মুখীন হন। যেমন লাভবার্ড পাখি ডিম পাড়ে কিন্তু সেই ডিমে ব্লাড আসে না। যদি ব্লাডও আসে, দেখা গেল যে দুই চার দিনের মধ্যে সেই ব্লাডের যে শিরা সেটা দেখা যাচ্ছে, কিন্তু যখন পাখির বাচ্চা উঠবে সেই মুহূর্তের আগেই দেখা গেল যে তার ডিমটা এক কোনায় কালো হয়ে জমে গেছে, সেখান থেকে বাচ্চা আসছে না। তো এইটা একটা প্রবলেম। যারা নতুন নতুন পাখি পালন করতেছেন তারা বুঝেই উঠছেন না যে এই সমস্যাটাকে কিভাবে সমাধান করবেন। আবার অনেক বন্ধু আছেন যারা দীর্ঘদিন ধরে পাখি পালন করছেন, তারা আসলে এটাও বুঝে উঠতেছেন না যে এই সমস্যাগুলোর আসলে সমাধানটা কি। মাঝে মধ্যে তো এই সমস্যার সম্মুখীন আমরা হতেই থাকি। তো আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে কিছু আলোচনা করব বা কিছু সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আশা করি এই পরামর্শতে আপনাদের কিছুটা যদি উপকার হয়। তো লাভবার্ড পাখি পালন করা আসলে একটা মানে কষ্টসাধ্য ব্যাপার। লাভবার্ড পাখি আমরা অনেকেই জানি না যে লাভবার্ড পাখি কিভাবে ব্রিড করে, কতদিনে ব্রিড করে, কিভাবে তাকে ব্রিড করানো হবে বা করালে ভালো হয়। এই বিষয়টা আমরা আসলে অনেকেই আসলে বুঝতে চাই না বা বুঝি না। তো এই জন্য আপনাকে সর্বপ্রথম যেটা ভাবতে হবে যে লাভবার্ড পাখি কিন্তু বারো মাস পরে কিন্তু ডিম বাচ্চা করার জন্য উপযোগী হয়। এর পূর্বে যদি আমরা লাভবার্ড পাখিকে ব্রিডের জন্য উৎসাহিত করি বা উদ্বুদ্ধ করি, তাহলে তার কাছ থেকে কিছু কিছু সমস্যার সম্মুখীন আমরা হব, এটা অনায়াসে বলা বলে দেওয়া যায়। তো এর মধ্যে অন্যতম সমস্যাটা হচ্ছে যে আপনার পাখি ডিম পাড়বে, সেই ডিমটা তুলতুলে হওয়ার সম্ভাবনা থাকবে বা অপরিপক্ক হওয়ার সম্ভাবনা থাকবে, বা তারা যে ক্রস করবে, ক্রস করার পরেও কিন্তু সেই পাখি ডিম পাড়বে না, এমনও হতে পারে। এখন বিষয় হচ্ছে যে এই সমস্যাটার আসলে সমাধানটা কি? সমস্যাটার সমাধান হলো যে আপনাকে বারো মাসের পেয়ার নিয়েই কিন্তু ব্রিডে দিতে হবে। এখন অনেকেই আরও সমস্যার সম্মুখীন হন যে লাভবার্ড পাখি যখন আপনি বারো মাসের বয়সের যখন আপনি পেয়ার নিয়ে এসে ব্রিডে দিবেন, তখন কিন্তু সে কিন্তু দুই পাঁচ দশ দিনে কিন্তু ব্রিড করতে লাগবে না। এটা ভাবা উচিত, সে কিন্তু পাঁচ মাস চার মাস এরকম সময় নিয়ে নিতে পারে। তাহলে সেক্ষেত্রে তো আপনি সমস্যায় পড়ে গেলেন। সেক্ষেত্রে আপনি যে সমস্যাটা ফেস করবেন, আপনি কিন্তু অনেক লেন্দি করে দিবেন আপনার পাখির কাছ থেকে ব্রিড নেওয়ার জন্য। এই জন্য সর্বোপরি উপযোগী হচ্ছে যে আপনার লাভবার্ড অবশ্যই চার থেকে পাঁচ মাস বয়সের লাভবার্ড পাখিকে মানে নিয়ে এসে কিন্তু আপনাকে পালতে হবে। এক্ষেত্রে সে যখন ছয় মাস সময় নিয়ে নিবে, সেই ছয় মাস এবং চার মাস আনুমানিক দশ মাস এগারো মাস বারো মাসের মধ্যে কিন্তু আপনার পাখি আপনার ওই যেখানে আপনি ব্রিডে রাখছেন বা খাঁচায় রাখছেন সেখানে কিন্তু ব্রিড করার জন্য তারা কিন্তু পারফেক্ট হয়ে যাবে। এতে করে আপনার যে জায়গা আপনি ব্রিড করাবেন সেই জায়গা সম্বন্ধে তাদের ব্যাপক একটা ধারণা চলে আসবে, সেই জায়গার প্রাইভেসি সম্বন্ধেও তাদের একটা ভালো জ্ঞান চলে আসবে।
আর এই ব্যাপারগুলো যদি আপনি না তাকে দিতে পারেন তাহলে কিন্তু সে ব্রিড করবে না। তো এই এই তো গেল অন্য বিষয়। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আপনার পাখি যখন ডিম পাড়ে সেই ডিমটা ফার্টাইল কেন হয় না, সেই ডিমটা তুলতুলে কেন হয়? যদি আপনি অপ্রাপ্ত বয়স্কে তাদেরকে বিভিন্ন প্রকারের সাপ্লিমেন্ট প্রোভাইড করতে থাকেন বা সেগুলো দিয়ে তাদের কাছ থেকে ব্রিড নেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু হওয়ার সম্ভাবনা ব্যাপক। আবার যদি প্রপার ক্রস না হয়, যদি মাদি ক্রসের জন্য উদ্বুদ্ধ না হয় বা টোটাল হিটে যদি না থাকে, তাহলে তারা যে ক্রস করবে সেটা পরিপক্ক ক্রস হবে না এবং এই ক্রসের জন্য তাদের যে ডিমটা সেটা আনফার্টাইলই হওয়ার সম্ভাবনা থাকবে। তবে এই সমস্যা সমাধানের জন্য আপনাকে যে বিষয়গুলোর ওপর নজর দিতে হবে সেটা হচ্ছে যে আপনাকে তাদের মধ্যে বেশি পরিমাণে ভিটামিন ই জাতীয় খাবার, ভিটামিন ই শেল এই টাইপের জিনিস আপনাকে ইনপুট করতে হবে। এবং সর্বোপরি যেটা বড় ভূমিকা পালন করে সেটা হচ্ছে যে তাদের মধ্যে ভিটামিন মিনারেলসের ঘাটতি রাখা যাবে না, তাদের মধ্যে প্রোটিনের ঘাটতি রাখা যাবে না। প্রোটিনই পারে তাদের মধ্যে যে ক্রসটা হবে সেটা পরিপক্ক হওয়ার এবং স্যাটিসফাইড যেটা ক্রস বলি আমরা, এবং সেটা থেকে যে ডিম আসবে সেটা কিন্তু অবশ্যই ফার্টাইল হবে। এই জন্য বয়স এবং সঠিক স্থান এবং সঠিক ক্রস, এই তিনটাই কিন্তু খুব উপযোগী। এখন আপনি যদি তাকে ডিম বা এগ ফুড প্রোভাইড করেন দুই দিন চার দিন পর পর, এবং তাকে যদি সফট ফুড প্রোভাইড করেন, তাহলে কিন্তু অবশ্যই তার যে ক্রসের রেজাল্ট সেটা কিন্তু পরিপক্ক ডিম হওয়ার সম্ভাবনা এবং ফার্টাইল ডিম হওয়ার সম্ভাবনায় থাকবে। আর এই বিষয়গুলোর উপরে আপনাকে বেশি নজর দিতে হবে এবং যে খাবারের মধ্যে ভিটামিন ই জাতীয় বিষয়টা রয়েছে বা সবজি শাক এগুলার ওপরে যেটা ভিটামিন ই জাতীয় যে উপাদানটা বা ভিটামিনটা রয়েছে সেটা আপনি বেশি বেশি প্রোভাইড করবেন যখন আপনি আপনার পাখিকে ব্রিডে দেওয়ার চেষ্টা করবেন বা ব্রিডিং করাবেন বা ব্রিডিং কোর্স করাবেন। আশা করি আপনাদের এই সমস্যাটা সমাধান অনায়াসে হয়ে যাবে।